প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে বলবো, 18 বছরে বিয়ে করা ভালো না 35 বছরে বিবাহ করা ভালো? আমরা সাধারণত দেখতে পাচ্ছি গ্রামের অল্প শিক্ষিত মানুষগুলো 18 বছরে বিয়ে করে, 19 বছরে বাবা হয়ে যায়, 60 বছরে দাদা হয়ে যায়। আর আমাদের শিক্ষিত সমাজ 35 বছরে বিয়ে করে, 40 বছরে ছেলে মেয়ের বাবা হয়, তারপর 2, 4, 5 বছর ছেলেমেয়েরা স্কুলে যাইতে শুরু করে, বয়স 45, 50-এর কাছাকাছি হয়, হঠাৎ একদিন বাবা স্ট্রোক করে মারা যায়। তাহলে কোনটা ভালো? 18 বছরে বিয়ে করা ভালো না 35 বছরে বিবাহ করা ভালো? সকল মতামত এবং আপনাদের কাছে রেখে আমি শেখ জিয়াউর রহমান জিয়া আজকের মতন আপনাদের সম্মুখ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।